আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব ইটের মাপ সম্বন্ধে। তো আমি এখানে একটা ইট এঁকেছি। আমরা এখন এই ইটের মাপ জানব মিলিমিটার এবং ইঞ্চিতে। এরপরে আমরা যে মানটা জানব তা হচ্ছে মশলা সহ এবং মশলা ছাড়া। যারা গাঁথনি করেন তারা বোঝেন মশলা যে সিমেন্ট বালি মিশ্রণ সেটা হচ্ছে মশলা। তো মশলা ছাড়া এই মাপ কত এবং মশলা সহ ইটের মাপ কত ইঞ্চি হয় এবং কত মিলিমিটার হয় আমরা সেইটা আজকে জানবো। তো আমি এখানে একটা বিষয় দেখাই, আমাদের এই ইটের মাপ কিন্তু তিনটা হয়। অর্থাৎ এখানে এটা হচ্ছে দৈর্ঘ্য, আমরা দৈর্ঘ্য লিখতে পারি। আমরা এটা কিন্তু দৈর্ঘ্য, এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য। এরপরে এই জায়গা থেকে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত এটা আমরা প্রস্থ লিখতে পারি। তো আমরা এটাকে প্রস্থ প্রস্থ লিখলাম এবং এইখান থেকে এই অংশটা আমরা কি জানি, এটা হচ্ছে হাইট বা উচ্চতা। উচ্চতা এই যে আমরা কিন্তু তিনটা মাপ জানি, একটা ইটের তিনটা মাপ থাকে। অর্থাৎ এই তলটা দেখতেছেন, এই তলা হচ্ছে দৈর্ঘ্য এবং এই তলটা দেখতেছেন এটা হচ্ছে প্রস্থ এবং এই হাইট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উচ্চতা। তো আমরা এখন লিখব, আমরা দুই প্রকারের ইটের মাপ লিখব। আমরা যে প্রচলিত যে ইটগুলো দিয়ে সচরাচর সব জায়গায় কাজ হয় সেটা আমরা জানবো এবং মেট্রিক ইট সেটারও মাপ আমরা জানবো। তো আমি প্রথমে এখানে লিখব প্রচলিত, আমরা এক নাম্বার দেই, আমরা প্রচলিত ইটের মাপ লিখব, প্রচলিত ইটের মাপ। আমরা প্রচলিত ইটের মাপ দিব। আমরা প্রথমে কি করব, যেটা মশলা ছাড়া অর্থাৎ মশলা ছাড়া যে মাপ সেটা লিখব। আমরা লিখব যে মশলা মশলা ছাড়া অর্থাৎ শুধু ইট, এই ইটের মাপ আমরা জানি যদি মিলিমিটারে দেই তাহলে দুইশো বিয়াল্লিশ মিলিমিটার গুণন একশো চোদ্দো মিলিমিটার গুণন সত্তর মিলিমিটার। এই যেটা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। আমরা কিন্তু তিনটা মাপ পেয়ে গেছি। দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এটা কত দুইশো বিয়াল্লিশ এবং এখান থেকে এটা একশো চোদ্দো এবং এখান থেকে এটা হচ্ছে সত্তর এমএম। এটা কিন্তু মিলিমিটারের মাপ। এই মিলিমিটার থেকে আপনারা সেন্টিমিটার এবং মিটারে কনভার্ট করতে পারেন। তো যদি মিটারে কনভার্ট করেন তাহলে এখানে জিরো পয়েন্ট এটা হবে, তারপরে জিরো পয়েন্ট এটা এবং এটা হবে zero point zero seven zero. এই মিটার যদি নিয়ে আসতে চান তাহলে সেই মাপটা কিন্তু চলে আসবে।
যেহেতু এই মাপগুলো ছোটো আমি মিলিমিটারে দিলাম বোঝার জন্য। আমরা এখন যেই মাপটা জানবো, আমরা ইঞ্চিতে করলে কত মাপ আসবে একটা ইটের মাপ সেটা জানবো। সেটা হচ্ছে আমাদের নয় দশমিক পাঁচ ইঞ্চি গুণন চার দশমিক পাঁচ ইঞ্চি গুণন দুই দশমিক সেভেন ফাইভ ইঞ্চি। এটা কিন্তু ইঞ্চির মাপ। আবার বলতেছি, আমরা মিলিমিটার মাপ লিখলাম এবং ইঞ্চির মাপ লিখলাম। আমরা এটা লিখলাম মশলা ছাড়া, অর্থাৎ যখন এমনি আপনারা ভাটায় ইট কেনেন তখন এই মাপটা পাবেন, আর এরপরে যখন গাঁথনি করবেন তখন মশলা সহ মাপ পাবেন। আমরা সেই মাপটা লিখব। এখন আমরা লিখব যে মশলা মশলা সহ মশলা সহ আমরা মাপ দেব, এটা মিলিমিটারে মাপ দেব এবং ইঞ্চিতেও মাপ দেব। তাহলে মিলিমিটার মাপ আমাদের কত হবে? দুইশো চৌয়ান্ন মিলিমিটার গুণন একশো সাতাইশ মিলিমিটার গুণন ছিয়াত্তর মিলিমিটার। আমরা কি পেলাম? আমরা এটা পেলাম মশলা সহকারে ইটের মাপ, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, আমরা তিনটা মাপ পেয়ে গেলাম। এখন আমরা এটাকে যদি ইঞ্চিতে কনভার্ট করি বা ইঞ্চিতে নিয়ে আসি, তাহলে দশ ইঞ্চি গুণন পাঁচ ইঞ্চি গুণন তিন ইঞ্চি, এই এই মাপটা কিন্তু স্ট্যান্ডার্ড মাপ, অর্থাৎ এই যে মশলা ছাড়া এটা পিডাব্লিউডি এর মন্ত্রণালয় থেকে এই মাপটা কিন্তু আদর্শ হিসেবে ধরা হয়। এর কম হলে সেটা আদর্শ ইট হবে না এবং এর বেশি হলেও সেটা আদর্শ ইট হবে না, অর্থাৎ এই মাপটা কিন্তু আদর্শ। এবং মশলা লাগার পরে অর্থাৎ গাঁথনি দেওয়ার পরে এই মাপটা এই যে দুইশো চুয়ান্ন এমএম গুণন একশো সাতাশ এমএম গুণন ছিয়াত্তর এমএম, আর যদি আমরা ইঞ্চিতে নিয়ে আসি তাহলে কত হবে? দশ ইঞ্চি গুণন পাঁচ ইঞ্চি গুণন তিন ইঞ্চি। এই যে খাড়াটা হচ্ছে তিন ইঞ্চি, এটা পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে দশ ইঞ্চি। তো আমরা কিন্তু প্রচলিত যেই ইটগুলো সেই ইটের মাপ আমরা পেলাম। এরপরে আসবো আমরা মেট্রিক ইট। এই প্রচলিত ইট ছাড়া কিন্তু আরেক ধরনের মেট্রিক ইট আছে, আমরা এটার মাপ জানবো। মেট্রিক্স আমরা লিখব যে মেট্রিক্স ইট বা ইটের মাপ, ইটের মাপ আমরা মেট্রিক ইটের মাপ এখন লিখব। আমরা এটাকে মিলিমিটার দেব। আপনারা এর থেকে আমরা আবার লিখি যে মশলা সহ এবং মশলা ছাড়া দুইটা মাপ আমরা পাবো। তাহলে প্রথমে লিখি যে মশলা ছাড়া, মশলা ছাড়া এই মাপটা হবে আমাদের একশো পঞ্চাশ মিলিমিটার গুণন নব্বই মিলিমিটার গুণন নব্বই মিলিমিটার। অর্থাৎ দেখেন এখানে একশো নব্বই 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 মিলিমিটার হয়ে গেল। আমরা যদি এটা হচ্ছে কি, এটা মশলা ছাড়া ইটের মাপ, অর্থাৎ এটা মেট্রিক ইটের মাপ আমরা লিখলাম, এটা মশলা ছাড়া লিখলাম এবং মশলা সহ একটা লিখবো আমরা। মশলা সহ মেট্রিক ইটের মাপ হচ্ছে দুইশো এমএম গুণন একশো এমএম গুণন একশো এমএম, অর্থাৎ এই মশলা দেওয়ার পরে দশ এমএম করে কি বৃদ্ধি পেয়েছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। এটা দেখেন যে দুইশো বলতে আট ইঞ্চি, এটা হচ্ছে চার ইঞ্চি, চার ইঞ্চি, তো এটা আট ইঞ্চির কম, এটা হচ্ছে চার ইঞ্চির কম, এটা চার ইঞ্চির কম। যাই হোক, আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।